বিহারে খসড়া ভোটার তালিকায় বাদ পড়েছে 65 লক্ষ নাম। নাম না থাকার অভিযোগে সরব হয়েছেন Tejaswi Yadav. আর এরপরই তেজস্বী যাদবকে নিশানা করেছে বিজেপি। তার জোড়া ভোটার কার্ডের তথ্য সামনে এনেছে বিজেপি। বিহারে বিরোধী দলনেতা দুটি ভোটার কার্ড রয়েছে, দাবি বিজেপি নেতা অমিত মালব্যর। বিহারে খসড়া ভোটার তালিকা প্রকাশ হয়েছে এবং সেই তালিকা থেকে 65 লক্ষ নাম বাদ গেছে। আর এরপরই অভিযোগ করেছেন Tejaswi Yadav যে তার নাম সেই ভোটার তালিকায় নেই। আর এরপরই তেজস্বী যাদবকে পাল্টা নিশানা করেছে বিজেপি। জোড়া ভোটার কার্ডের তথ্য সামনে এনে তারা দাবি করছেন তেজস্বী যাদবের দুটি ভোটার কার্ড রয়েছে। গতকাল নির্বাচন কমিশনকে বলেছিলেন ভোট চোর। আজ সেই কমিশন পরিচালিত নির্বাচনী ব্যবস্থাকেই মৃত আখ্যা দিলেন রাহুল গান্ধী। সরাসরি নিশানা করলেন নরেন্দ্র মোদী এবং জাতীয় নির্বাচন কমিশনকে। লোকসভার বিরোধী দলনেতার দাবি, 24-এর লোকসভা ভোটেও জালিয়াতি হয়েছে, রিগিং করে জেতানো হয়েছে নরেন্দ্র মোদীকে। ভোটে হারলেই ইভিএম আর নির্বাচন কমিশনকে দোষারোপ করে কংগ্রেস। পাল্টা আক্রমণে বিজেপি।
अब हमारे पास ओपन एंड शट प्रूफ है कि इलेक्शन कमीशन वोट चोरी में इन्वॉल्व है।
শুক্রবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভোট চুরির নজিরবিহীন অভিযোগ করেছিলেন রাহুল গান্ধী।
One of you.
শনিবার আরও এক ধাপ এগিয়ে আর এক ভয়ঙ্কর অভিযোগ করলেন তিনি।
We are going to prove to you in the coming few days. We are going to prove to you without any doubt in the coming few days how a Lok Sabha election can be rigged and was rigged.
Congress का एक और प्रोपेगेंडा चल रहा है। चुनाव हारने के बाद कभी ईवीएम पे ठीकरा फोड़ दो, कभी इलेक्शन कमीशन पे ठोक दो और कभी उनके जो नियम है उन पर प्रश्न चिन्ह खड़ा कर दो।
2024 সালের লোকসভা নির্বাচনে জালিয়াতি হয়েছে বলে দাবি করলেন রাহুল গান্ধী। সরাসরি নিশানা করলেন নরেন্দ্র মোদী ও জাতীয় নির্বাচন কমিশনকে। মহারাষ্ট্রে ভোটের মুখে হঠাৎ করে ভোটার বৃদ্ধি কিংবা বিহারে ভোটের মুখে ভোটার তালিকার বিশেষ সংশোধনের জেরে প্রায় 65 লক্ষ ভোটারের নাম বাদকে হাতিয়ার করে বিরোধীরা বারবার অভিযোগ করছে নির্বাচন কমিশন বিজেপিকে জেতাতে মরিয়া হয়ে লড়াইয়ে নেমেছে। কমিশন পরিচালিত সেই নির্বাচনী ব্যবস্থাকেই মৃত আখ্যা দিলেন রাহুল গান্ধী।
The truth, my friends, is that the election system in India is already dead. Please remember one thing. The Prime Minister of India is the Prime Minister of India with a very slim majority. If 10, 15 seats were rigged, and we suspect actually the number is much closer to 70, 80, 100. If 15 seats were rigged, he would not be the Prime Minister of India. It's very clear that the institution that holds this, that protects this, That holds this, that defends this, has been obliterated and taken over.
কি হতে পারতো কি হতে পারতো না সেটা পরের কথা। জনগণের ভোটে প্রধানমন্ত্রী এবং তার সরকার নির্বাচিত হয়ে আসছে। এই দেশে তো মানুষ অনেক জোট সরকার দেখেছে। আপনারা তো নিজেরা কতগুলো অজানা দলের পর্যন্ত জোট তৈরি করেছে, নীতিভ্রষ্ট জোট তৈরি করেছেন। তাহলে আজকে বড় বড় কথা বলছেন কেন? মানুষের আশীর্বাদেই মোদিজি এবং তার সরকার প্রতিষ্ঠিত হয়েছে।
এই ইস্যুতে রাহুল গান্ধীর পাশেই দাঁড়িয়েছে তৃণমূল।
যারা জিততে পারেনি আজকে তারা এই শেষ অস্ত্রটা নিয়েছে, সেটা হচ্ছে বাংলা ভাষীদের বাংলাদেশি বলো, আর এই লিস্ট থেকে অনেক প্রকৃত নাগরিকদের নাম বাদ দাও। এটা কিন্তু তাদের উদ্দেশ্য। রাহুল গান্ধীও এটাই বলছে।
নির্বাচন কমিশনকে রাহুল গান্ধীর আক্রমণের পাল্টা তাকে চ্যালেঞ্জ করেছে বিজেপি।
जो हमें मिला है वो एटम बम है, फटेगा तो आप इलेक्शन कमीशन आपको दिखेगा नहीं हिंदुस्तान।
ऐसा एटम बम उन्होंने तैयार किया है जो कि वह केवल उनके पास है और किसी के पास नहीं है। मैं राहुल जी से कहना चाहूंगा बहुत विनम्रता के साथ, अगर आपके पास सबूतों का एटम बम है तो उसका परीक्षण तुरंत कर डालिए। एटॉमिक टेस्ट तुरंत हो जाना चाहिए। सारे सबूत जनता के सामने रखिए।
ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের হেনস্থা ও ভোটার তালিকায় বিশেষ সংশোধনের প্রতিবাদে এদিন রাজভবন অভিযানের ডাক দিয়েছিল যুব কংগ্রেস। সেই মিছিল ধর্মতলা পৌঁছতেই পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে দেয়। পুলিশের সঙ্গে বাদানুবাদ থেকে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন কংগ্রেস কর্মীরা। উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.